ও হো ভগবান, অনেকদিন পর অনেক আশা করিয়া জামাইর বাড়ি যাবার ঘাটা ধন্য। বাড়ির বগলত আসিয়া শোনো, জামাইর বাড়িটা আগলা জায়গা নাই, নড়িয়া অন্য জায়গা নিয়ে গেছে, রাস্তাটাও মোর জানা নাই, তোমরাও কাহক কবার পার না। যাক, এটা থেকে একটা বিয়ানিটার ডাক দাও, দেখা যাক আওয়াজ দেয় কি নাই। বিয়ানি, বিয়ানি।
তোমরা কাই? ও বিয়াই, বেটিক তো কাজ কামে কিছু শিখির পান নাই, আর আজ আর আমার বাড়ি সাগাই খাবার আইছেন। কোন লজ্জাতে যে আমার বাড়ি আসিলেন? তোমার কি কোনো কোন লজ্জা শরম নাই?
ও, জামাইর বাড়ি যাওয়া কি কোনো লজ্জা শরমের ব্যাপার আছে? কোন আক্কেলে এমন কথা কইলেন? তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই?
ও মোর বিয়াই বিয়াই রে, কোন লজ্জাতে আসলেন আজি আমার বাড়িতে? কোন লজ্জাতে আসলেন আজি আমার বাড়িতে?
ও মোর বিয়ানি বিয়ানি গে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে? কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে?
ও মোর বিয়াই রে, ওরে বিয়াই, ওরে তোমার বেটির এমন চলন সদাই অমক দেখায় গরম, কথা কইলে ফরফরায়, পারে যদি মোকে খায়, আগে সামনে বার মোকে কয়, ভাত আন দিতে মাথা বিষায়, এমন বোঝে ওরে বিয়াই পানুং রে ভাগ্যতে, এমন বোঝে ওরে বিয়াই পানুং রে ভাগ্যতে। ও মোর বিয়াই বিয়াই রে, কোন লজ্জাতে আসলেন আজি আমার বাড়িতে? কোন লজ্জাতে আসলেন আজি আমার বাড়িতে?
ও, যত দোষ তাহলে বউয়েরে, আর তোমার বেটা একেবারে ধোয়া তুলসীর পাতা। ও মোর বিয়ানি গে বিয়ানি, ওরে তোমার বেটা এমন ভালো, জুয়া খেলে বার পারে ভালো, মদ পাইলে খুবই খায়, বাড়ি আসিয়া বুক ডাঙায়, কাজের বেলা কিছুই নাই, আড্ডা মারে দোকান তো ভাই, টাকা ফুরাইলে আমার বাড়ি দৌড়ি যায় কেনে? টাকা ফুরাইলে আমার বাড়ি দৌড়ি যায় কেনে? ওমর বিয়ানি বিয়ানি গে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে? কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে?
ও মোর বিয়াই রে ওরে বিয়াই, ওরে সিনেমা দেখের কথা কইলে দৌড়ি যায় সাজির ধরে, ক্রিম মাখে আর ছোনো মাখে, আয়না দিয়া দেহা দেখে, এখন কাপড় ওরে বিয়াই পছন্দতে না পারে, এখন কাপড় ওরে বিয়াই পছন্দতে না পারে। ও মোর বিয়াই বিয়াই রে কোন লজ্জাতে আসলে না জি আমার বাড়িতে, কোন লজ্জাতে আসলে না জি আমার বাড়িতে।
ও মোর বিয়ানি গে বিয়ানি, ওরে জামাই বসানো ভাল দেখিয়া রেডিও সাইকেল ঘড়ি দিয়া, সাপর খাট ভাই সেট দেখিয়া জমি বেচেয়া করনু শেষ, দশ হাজার ভাই নগদ ক্যাশ, সব কিছু যে ও বিয়ানি বেচেয়া খাইছে শেষে, সব কিছু যে ও বিয়ানি বেচেয়া খাইছে শেষে। ও মোর বিয়ানি বিয়ানি গে কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে।
ও মোর বিয়াই রে ওরে বিয়াই, ওরে মোর কপালে ছিল লেখা কলির যুগের এইটাই হাওয়া, বউ না যায় কোনো কওয়া, সমাজ ব্যবস্থায় করছে ভুল, চিন্তা করি না পাই কুল, ফাঁকা ফাঁকি ঝগড়া ঝাঁটি কেন বা করি দুজনে, ফাঁকা ফাঁকি ঝগড়া ঝাঁটি কেন বা করি দুজনে। ও মোর বিয়াই বিয়াই রে কোন লজ্জাতে আসলে না জি আমার বাড়িতে, কোন লজ্জাতে আসলে না জি আমার বাড়িতে।
ও যুক্তিতে যখন পারা যাবে না তখন ভাগ্যের দোষ, কপালের দোষ, যুগের দোষ, সমাজ।